বড় সড়ো একটা কেস হয়ে গেছে, চলো যেতে যেতে বলছি।
ওকে।
আমাকে একটা বন্ধু ফোন করে বলল একখানা বড় লঞ্চ নাকি চড়ায় আটকে গেছে, যেটা নাকি আমাদের ঘাটেই আসছিল। কেন আসছিল? বালক ব্রহ্মচারীর আশ্রমে তাদের শিষ্যকে নিয়ে আসছে অনেকটা দূর থেকে, কিন্তু সেটা চড়ায় আটকে গেছে। আবার এক্ষুনি বান হতে পারে, তাহলে বুঝতে পারছো কেসটা কত বড় হতে চলেছে। তো চলো একবার গিয়ে দেখি কি পরিস্থিতি। আগের দিনের ভ্লগে তোমাদের আপডেট দিয়েছিলাম, এখানে পিচের ড্রামগুলো রেখে দিয়েছিল, পাথর রেখেছিল। আজকে দেখতে পাচ্ছ রাস্তা তৈরির কাজ শুরু হয়ে গেছে। ওইদিকে অনেক রাস্তা আছে, এত পরিমাণ খারাপ কি বলবো, মানে সাইকেল চালিয়ে যাওয়াই যায় না, বা সাইকেল হোক গাড়ি হোক টোটো হোক, মানে যায়ই না ওদিকে। ওই রাস্তাগুলো ঠিকই করে না বছরের পর বছর। এই রাস্তাটা একদমই মানে খারাপ না, ভালোই আছে, এক দু জায়গায় গর্ত আছে, ওটাই ঠিক করছে।
যাই হোক, ভোট আসছে বলে কিছু তো কাজ হচ্ছে, কিন্তু দুদিন ধরে এই একটানা আওয়াজ শুনে যেতে হচ্ছে, যেটা খুবই অস্বস্তিকর। সকাল থেকে বিকেল পর্যন্ত একটানা যদি মেশিনের আওয়াজ পাওয়া যায় কানে, তাহলে একটু তো অস্বস্তিকর হবেই, সেটাই হচ্ছে। কিন্তু আজকেই মনে হচ্ছে কাজ শেষ হয়ে যাবে। ঠিক আছে, দুদিন একটু কষ্ট করে নিলাম একটা ভালো কাজের জন্য।
এই লঞ্চটা আটকে গেছে, আমাদের বালক ব্রহ্মচারী আশ্রমের শিষ্যরা রয়েছে, রাম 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 গাইছিল। তো দেখতে পাচ্ছ যে পেছন দিক দিয়ে জলটা বেরোচ্ছে, মোটরটা চালাচ্ছে, মোটর না ওই যে হুইলারটা আছে পাকাটা, ওটা চালাচ্ছে, কিন্তু চড়ায় আটকে গেছে, ওখান থেকে একদমই নড়ছে না। এবার মেন হলো এক্ষুনি জোয়ার আসবে, এই যে জল একদম নেমে গেছে, কিন্তু বান আসলেই তো মুশকিল। কিছুদিন আগেই মাঘী পূর্ণিমা গেল, এবার মেন হচ্ছে বান হচ্ছে না যতজন ছিল এই সময় এর আগে দিনগুলোতে, কিন্তু তারা বলেছে বান হচ্ছে না। বান না হলেই ভালো, কারণ ওখানে বান হলে চড়াতে তো বেশি বানটা জোরে হবে, তো তার ফলে কি হবে মানে মুশকিল হতে পারে, এত লোক রয়েছে। ও আচ্ছা, ওই যে লঞ্চটা আস্তে আস্তে ঘুরছে, মানে বালিটা ঘুরিয়ে যাতে ওখান থেকে বার করতে পারে ওই একটা চেষ্টা করছে, কারণ সবাই আতঙ্কিত হয়ে রয়েছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে উলু দিচ্ছে সবাই।
লঞ্চের চালকের কিন্তু এত বড় একটা চড়া দেখা উচিত ছিল, কারণ এদিক দিয়েই কিন্তু গেছে আর সোজা ওপার থেকে একদম এপারে চলে আসছিল, সেই জন্যই কিন্তু এই বিপত্তিটা হয়েছে। আর চড়া পড়লে কিন্তু একটা রেখা মতন হয়, যেখানে বোঝা যায় যে এখানে জল কম। এটা তো লঞ্চের চালকরা আরও বেশি বুঝবে। দেখো একটা রেখা মতন রয়েছে মাঝখান থেকে, কেন বুঝলো না আমি জানি না।
জোয়ার হোক তারপর দেখবো কি করে লঞ্চটা, পরে আবার যাবো, ততক্ষণে স্নানটা সেরে নিই।
1 hour later.
এই সাবাস, লঞ্চটা চলে এসেছে একদম ঘাটেতে, দাঁড়াও দেখাচ্ছি। ওরে সাবাস, ওরে সাবাস, ওরে সাবাস, কত বছর বাদে আমাদের ঘাটে লঞ্চ এসছে, হেভি লাগছে। হ্যাঁ হ্যাঁ, নেতাজির ছবি রয়েছে, রামনারায়ণের ছবি রয়েছে। আর এটা আটকে গেছিল চড়াতে চড়াতে ভাটার সময়। হ্যাঁ অনেক আগে চলে আসতো, ভাটার সময় আটকে গেছিল।
এই সাবাস, একদম ওপার থেকে সোজা হাই হাই করে নিয়ে চলে এসেছে, তখন চড়া পড়েছিল আর আটকে গেছিল। তুমি কি মাটি নেবে? এই সাবাস, দারুণ সুন্দর লাগছে, দারুণ। যারা এসছে এখানেই ভোগ খাচ্ছে, বেশ ভালো লাগছে। বেশ ভোগ খাচ্ছে, এটা তো অনেক অনেক সময় দেখি, মানে প্রত্যেক সপ্তাহতেই দেখি, কিন্তু লঞ্চ এসছে, হেভি লাগছে। আমাদের ঘাটে লঞ্চ এসছে। তুমি মাটি কি করবে? মাটিগুলো ঠাকুরের কাজে লাগবে নাকি?
এই লঞ্চে মাঝে মধ্যেই কিন্তু আমরা সবাই উঠি, কিন্তু আমাদের ঘাটে যেখানে একদমই লঞ্চ দাঁড়ানোর জায়গা নেই সেখানে এসছে, তাই জন্য ভীষণ ভালো লাগছে। লঞ্চের মধ্যেই দেখছিলাম সবার জন্য রান্না হচ্ছিল, আর সবাই দেখতে পাচ্ছি আশ্রমের বাইরে খাচ্ছে, কারণ আশ্রমে রিপেয়ারিংয়ের কাজ চলছে। প্রচণ্ড ধুলোবালি, কারণ দুদিন আগেই আমি ঢুকেছিলাম ভেতরে, দেখেছিলাম প্রচণ্ড নোংরা, সেই জন্যই হয়তো মনে হয় বাইরে খাচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যদি বলি শিষ্যদের কথা, তারা ভালো মতন এসে পৌঁছাতে পেরেছে, এটাই অনেক ভালো। আজকের জন্য টাটা বলছি, আসছি আবার কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা।